বাবু, কিরে বাবু? হ্যাঁ, কি? মাস্টার ব্যাটটা কাক কয় রে? এইলে আরো কাজ কেল তোমাক। কালকে যে কবার দিচ্ছিল মোবাইলত, how to stop masturbate, how to stop masturbate। Master ব্যাটটা কি? মাস্টার ব্যাট, মাস্টার ব্যাট এলা মনে করো যায় ভালো রান্না করে, তা কি কয়? কি কয়? Master chef. এলা যায় মনে করো ভালো প্ল্যানিং বানায়, তা কি কয়? Master plan. সেই রকমই এলা মনে করো যায় ভালো ব্যাটিং করে, তা কি কয়? মাস্টার ব্যাট। হ্যাঁ, এলা এলা আইপিএল চলে তো চলে এলা, ও ওইটাই আর কি। হ্যাঁ, মাস্টার, হ্যাঁ, এই জন্য আর কি আমরা মাঝে মাঝে মাস্টার ব্যাট।
ए रहा नहीं जाता।
আরে তোমরা আর কি করছেন মাস্টার ব্যাট? মাস্টার ব্যাটটা করছি আমরা। স্কুল যাওয়ার আগত মাস্টার ব্যাট, স্কুল থেকে আসিয়ে মাস্টার ব্যাট, কখনো কখনো স্কুলের মাঠও মাস্টার ব্যাট, রবিবার সারাদিন মাস্টার ব্যাট, যেটে পাইছি ওটে মাস্টার ব্যাট, বাড়িতেও মাস্টার ব্যাট, তাড়িতেও মাস্টার ব্যাট। মাস্টার ব্যাট করতে করতে টুস তুলে দিছি একবারে। কি দিন ছিল এটা। আরে এটা তো কিছুই না, তোর যে ঠাকুরটা ছিল না, মোর বাপ, এই ডিস্ট্রিক্টের নাম্বার 1 মাস্টার ব্যাট ছিল। অন্যান্য এখন মাস্টার ব্যাট কাউ করি পায় নাই। আরে আমার পুরো গোষ্ঠীটাই মাস্টার ব্যাটের। রোজ তোর মার বান্ধবীর ফোন হচ্ছে। হ্যালো, হ্যাঁ বৌদি, আরে এই যে ব্যাটার সাথে মাস্টার ব্যাট নিয়ে আলোচনা করে দিচ্ছি। আরে মাস্টার ব্যাট, আরে আমরা যে কত মাস্টার ব্যাট করছি হইলে আর কি আলোচনা করে দিচ্ছি। তোমরা তো মেলা করছেন কোথায় মাস্টার ব্যাট? হ্যাঁ সাদা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, এলে তো আর ফর্মালিটি আর কি কমু, ঠিক আছে? আর ফেসবুকে দেখতে থাকলে ফলো করো। এমন ভিডিও এখন আসতে থাকবে। ততক্ষণ গুড বাই, পাশে থাকো।